আরা সিটিঙ্গা বাসা দেখা হতা আছে, লিফিলি ফুসিলি বলে মেরি, আজিলি ফুজিলি বলে বেড়ি। হারা দিন ওলদি বাসাত মধ্যে আরা উলান দেখি হাজার বেড়ি রহিমা জরিনা সকিনা সাজি বই থাকি। কিন্তু আজি আ ছোট ভাই রাফসানোর বিয়ে উপলক্ষে আরা বেগুনে আটা ময়দা মাখিরে বিশ্ব সুন্দরী গে ছোট বড় গুড়া বুড়া বেগুন সনে কি সুন্দর করি। তো একঝাক নায়ক নায়িকা লইয়ারে আরা আগে আগে বাংলাদেশের সবচেয়ে বড় হোটেল অলদি হোটেল সোনারগাঁও। হোটেল সোনারগাঁওর মধ্যে আর আর অলদি কি এন্ট্রি এখন। তো ঢুকিয়ে সন কি সুন্দর একখান ভিউ, এত সুন্দর সাজানো গুজানো পরিপাটি, যেমন সোনারগাঁও নাম তেমনই বেগিন হলে স্বর্ণের মতো চকচক করে। তাই তো এখন আরা আর আর কনভেনশন হলের সামনে দিয়ে চলে আসি। এখন হলে আর আর বেগুন welcome drinks দের, welcome drinks high high রে আরা নাচি নাচি গান গা গাইয়ের হই হই রই রই গড়িয়ে এখন আরা হলদি কনভেনশন হলত প্রবেশ করিলাম। অবু বেড়ে ভিডিও ম্যান জ্বালায় কি একখানা আরা মজা করতাম, শুধু হদে ভিডিও ভিডিও। এখন প্রথমে আর একবার ঢুকি গিয়ে আবার হদে মানে জামাই উদ্দা জামাইয়ের মায়ের বলে আবার এন্ট্রি ভিডিও লইব, তো আবার ভিডিও শুরু হইয়ে। বরপক্ষ আয়নের পরে পরে দেখি আবার কনে পক্ষ চলে এসে, কারণ কনে আসিল দিয়ে এতক্ষণ পার্লারত, তো কনের দিকে আবার এন্ট্রি শুট লর ভিডিও ম্যান মা বাপ বোনের সাথে। তো ওরা মাত্র দুয়া বোন, তো এটার লাই একটু ঝাঁকজমকপূর্ণ বিলাসবহুল হোটেলের মধ্যে বিয়ের প্রোগ্রাম কর হইয়ে। যাই হোক তারা জেং করবো গড় গই আই একখানা আগদি ভিডিও করিল। অম্মার অম্মা কি ভিডিও করতে এটা হলুদ ফরিদ আছে দিয়া টুনটুনি ফুফিয়ে গুনো বলে ভিডিও করিব, আবার ইতারারও ভিডিও করে দিলাম। ইন্দে আর মেয়ে আর হালতো বোন আর আর আত্মীয় স্বজন আর যে গুণ গেই বেগুন হাতে আর কি ভিডিও কর আর কি ভিডিও কর একা ছবি তুলি দে, তো ইতারা বেগুনের ভিডিও করে দি ছবি তুলি দি। এই হল দিকে আর আর নতুন জামাই আর ছোট ভাই রাফসান ইঞ্জিনিয়ার সাহেবের বিয়ে আজিয়া। আর আন্টির মাত্র তিন ছেলে, উগ্র ডাক্তার, উগ্র ইঞ্জিনিয়ার এবং উগ্র ব্যাংকার। রাফসান হল সবচেয়ে ছোট। তো আর আন্টি হল আসলে রত্নাগর্ভা মা যারা হয়। আর আন্টির কোনো মেয়ে ফানায় মাত্র তিন ছেলে, তিন ছেলে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করিয়ে। আর আন্টির মতন মা পাওয়া হল ভাগ্যের ব্যাপার। আর আন্টি হল আর আর বেশি দিতে পারে, আর আন্টির তো মাইয়া নাই এটার লাই। তো আর আন্টির যে কোনো অনুষ্ঠান হলে আগে আর আরে ডাহে, তো এন আল্লাহ বলি আর আন্টির অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ভালোবাসা রইল। আর আন্টির লাই হলে ওনারা বেগুনে দোয়া করিবান। আর ইন্দি হলদি নতুন বউয়ের শুট শুরু গিয়ে বিয়া গরন যে হত হষ্ট, মানে বিয়ার সময় ভিডিও করা দিন দিলে বোঝা যাবে। হমলে দশ পনেরো কেজি হবো লেহেঙ্গা ইবে ইবে লইয়ারে যে ঘন্টার পর ঘন্টা এন্ডিল্লা করো অন্ডিল্লা করো এন করো তেন করো বেহাও সুজাও হত রকম করে যে ভিডিও করা ফরিন হবার মতন না। বর কনের ভিডিও শুট শেষ হওয়ার পরে এখন হলদি তারা রেজিস্ট্রি বাকি আছে, এতার লাই হলদি হুজুরে সে সাক্ষী লইয়ারে রেজিস্ট্রি ফর্মের মধ্যে সিগনেচার করিব। এই তারা হলদিন দি ব্যস্ত আছে আর আর হলান দিকে ইন্ডি ভিডিও করির। শুধু কি বউয়ে ভিডিও করি লব না, আই যে আটা ময়দা মেকি I এন্ডিলে সুন্দর করে সেজি ইনেরও তো একখানা দাম দেওয়া পড়বে, তাহলে আইও একখানা ভিডিও করি লইলাম। আমা I video করি আর ফুয়াই হদা আর একখানা ভিডিও করি দাও আম্মু, আই একখানা সুন্দর করি এর রাফসান মামার মতন ভিডিও করি। অমা আর ফুয়ার মনে রাজুকে তা যেতে তাল্লাই আর ফুয়ারাই নাই আইন সুন্দর করে ভিডিও করে দিদি সন না মনে দিকে আর ফুয়ার বিয়া জিয়া। শুধু আরা ভিডিও করলেও বনে আশেপাশে সুন্দরী অক্ষলের একখানা ভিডিও করা পড়বে। সনি I বল দেখি আর ছোট আন্টি কি সুন্দর লাগে দিন হালাদা জিয়ার মতো। তো আর ছোট আন্টির একমাত্র রাজকন্যা মালিহা বুড়ি, মালিহা বুড়ির একখানা ভিডিও করে দিল। অনেক লক্ষ্মী মেয়ে ফুয়া, কিন্তু বাজিরে একবার যদি হাঁদানি শুরু হয় দুই ঘন্টা শান্ত করানো যায়। যাই হোক, ইন্দি দিকে আরা তো বেড়াতে এসেছি, যেহেতু একখানা বেড়া বেলা বলে নিচে নামে গিয়ে গিয়ে আসে। ইন্দি আয়ান তো মানিন বাংলাদেশ স্বাধীন গরিগে ফান লাগে, ইতা তো না খুশি লাগে সিরেডা হাতে গুড়ি গাড়ি দূরি দূরি শুধু খেলা হার। এখন আর আর দোতলার মধ্যে হানা দিয়ে তাহলে হানা হেবেলা ডাহের ওমা এর সাথে বেগুম বগিও আর ফেলা এরে তোরা এনকা মানুষ রে আর একখানা না ডাহিবি আয়ের আর তাড়াতাড়ি সে আর একখান লইরে বগেলাম। ওমা এর সাথে আমার স্বামী সদিগিন দিয়ে এত মজার মজার হানা হড়ে আদ দিয়ে এর সবজি ডুবাই রে হেয়ন তাই না এর ওমা কেডা স্বামী সদিগিন দি ফেলে ইন্দি বলে গুতা গুতা এর হা ফুরি। যাই হোক, চট্টগ্রামের মান সম্মান তো রক্ষা করা ফুরিব, জেরি আ চট্টগ্রামের মানুষ নইলে হবে হাইনা জানি বলি আর আয়া গুথা গাতাই এর হনরকম খাইলাম। ওমা এক পর্ব খানা শেষ নইতে নইতে আর এক পর্ব শুরু। ইন্দি ছয় না কি মজার মজার ডেজার্ট দিয়ে দে, ইনান পছন্দ ইয়াতুন ডেজার্ট ইয়ান ডেজার্ট ইবার দেওয়ানল্লা বলি অনেক অনেক ধন্যবাদ। হানা হে এর উঠতে উঠতে আবার ভিডিও ম্যানে হাত ধরে গিয়ে ফ্যামিলি ফুটেজ লো বলে, যেহেতু ফ্যামিলি প্রোগ্রামত এসে অবশ্য ফ্যামিলি ফুটেজ লোয়া পড়িব। ইন্দি সাথ দিয়ে আর ডাক্তার সাহেব সুফি সুফি নায়িকার লইয়ারে ভিডিও করে। যাই হোক, আরা বেগুনি ভিডিও টিডিও করি এখন হানা ফিনা হাইয়ের নতুন বলে এর বাসাত যে মই আরা এদুগুণ মানুষ মানে প্রায় তিরিশ জনের মতন এতালা ফ্যামিলি ফুটেজের মধ্যে নোয়ারির ফান হইয়া। যাই হোক, বেগুন দোয়া হাইর গরগন। আজিয়া ভিডিও এতটুকু পর্যন্ত।